আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতির বাংলা সাহিত্যের নতুন আরেকটি লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের লেকচারে আমরা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এবং মীর মশাররফ হোসেন এই দুজন লেখকের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, অর্থাৎ যেগুলো সাধারণত এগারো থেকে বিশ গ্রেডে বিগত সালে এসেছে, সেই সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করছি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্ম হচ্ছে নয় ডিসেম্বর আঠারোশো আশি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার অন্তর্গত পায়রাবন্দ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আর মৃত্যু হচ্ছে নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ। নয় ডিসেম্বর আবার কিন্তু বেগম রোকেয়া দিবস, ঠিক আছে, এটা মনে রাখবেন। নয় ডিসেম্বর হচ্ছে বেগম রোকেয়া দিবস। বেগম রোকেয়ার পরিচিতি হচ্ছে মুসলিম নারী জাগরণের অগ্রদূত হিসেবে। তিনি Missus R S S Hossain নামে লেখা প্রকাশিত হয়। তার প্রথম গ্রন্থ হচ্ছে মতিচুর, যেটি একটি গদ্য গ্রন্থ। তার শ্রেষ্ঠ রচনা হচ্ছে অবরোধবাসিনী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের শেষ রচনা হচ্ছে নারীর অধিকার। আর তার একটি উপন্যাস হচ্ছে পদ্মরাগ, যেটি উনিশশো চব্বিশ সালে প্রথম প্রকাশিত হয়। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের ইংরেজি গ্রন্থ বা প্রবন্ধ হচ্ছে সুলতানাস ড্রিম। এগারো থেকে বিশ গ্রেড নিয়োগ পরীক্ষায় আসা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এবং তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্ন উত্তর। আমি আবারও উল্লেখ করছি, এই লেকচারগুলোতে সাধারণত এগারো থেকে বিশ গ্রেড পরীক্ষায় লিখিততে মাঝে মাঝে যে সাহিত্য বিষয়ক প্রশ্ন আসে, শুধুমাত্র সেই সংক্ষিপ্ত অংশ নিয়ে আলোচনা করা হয়েছে। বিস্তারিত আলোচনা দেখতে হলে অবশ্যই নির্দিষ্ট লেখকের পরিপূর্ণ লেকচার ভিডিও আপনাদেরকে দেখতে হবে। পদ্মরাগ কার রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। অবরোধ বাসিনী গ্রন্থের রচয়িতাকে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কোন লেখিকা মুসলিম নারী জাগরণের অগ্রদূত? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পদ্মরাগ কি? পদ্মরাগ হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটি উপন্যাস গ্রন্থ। পদ্মরাগ কোন ধরনের রচনা? উপন্যাস। বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া কোন জেলায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলায়। সুলতানার স্বপ্ন কার রচনা? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া কবে কোথায় জন্মগ্রহণ করেন? আঠারোশো আশি সালে নয় ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন।
বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানাস ড্রিমস বা সুলতানার স্বপ্ন। মতিচুর কার লেখা? মতিচুর হচ্ছে একটি গদ্য গ্রন্থ যেটি লিখেছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকাকে? বেগম রোকেয়া। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানার স্বপ্ন এটি কি? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। নারীদের জন্য বেগম রোকেয়া কোন সংগঠন প্রতিষ্ঠা করেন? আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, যেটা উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। এরপর যেটা আছে সেটা হচ্ছে মীর মোশাররফ হোসেন সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা। মীর মোশাররফ হোসেনের যে যে বিষয়গুলো থেকে সাধারণত এগারো থেকে বিশ গ্রেডে বিগত সময়ে প্রশ্ন এসেছে সেই সম্পর্কিত আলোচনা এই লেকচারে দেখানো হলো। মীর মোশাররফ হোসেন জন্মগ্রহণ করেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়া জেলার লাহিনীপাড়ায়। তার মৃত্যু হচ্ছে উনিশশো বারো উনিশশো এগারো, অর্থাৎ কোনো কোনো বইয়ে বারো আছে, আবার কোথাও কোথাও উনিশশো এগারো আছে। এবং তিনি পদমদিতে সমাহিত হন। মৃত্যুসাল নিয়ে দ্বিমত আছে, এটা মাথায় রাখতে হবে। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। মীর মোশাররফ হোসেনের সাহিত্যের প্রথম, তিনি প্রথম বাঙালি মুসলিম নাট্যকার। নাটকের নাম হচ্ছে বসন্ত কুমারী। তিনি প্রথম বাঙালি মুসলিম ঔপন্যাসিক। উপন্যাসের নাম হচ্ছে রত্নবতী। মীর মোশাররফ হোসেন প্রথম মুসলিম সাহিত্যিক হিসেবে প্রহসন রচয়িতা। তার প্রহসনের নাম হচ্ছে এর উপায় কি। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম উল্লেখযোগ্য মুসলিম সাহিত্যিক বা গদ্য লেখক বলা হয় মীর মোশাররফ হোসেনকে। মুসলমান চরিত্র অবলম্বনে প্রথম নাটক রচয়িতা হচ্ছেন মীর মোশাররফ হোসেন। নাটকের নাম জমিদার দর্পণ। মীর মোশাররফ হোসেন রচিত উপন্যাস উদাসীন প্রতীকের মনের কথা, এটি একটি আত্মজীবনীমূলক উপন্যাস। নীলকরের অত্যাচারের কাহিনী নিয়ে এই উপন্যাসে গল্প আছে। গাজী মিয়ার বস্তানি, এটিও একটি আত্মজীবনীমূলক উপন্যাস। এছাড়া রত্নবতী মুসলিম সাহিত্যিক রচিত প্রথম উপন্যাস হচ্ছে রত্নবতী। বিষাদ সিন্ধু, এটি লেখকের শ্রেষ্ঠ রচনা, অর্থাৎ শ্রেষ্ঠ উপন্যাস। কারবালার কাহিনী বর্ণিত হয়েছে এই বিষাদ সিন্ধু উপন্যাসে।
মীর মশাররফ হোসেন রচিত উল্লেখযোগ্য নাটক বসন্ত কুমারী। মুসলিম সাহিত্যিক হিসেবে রচিত প্রথম নাটক হচ্ছে এই বসন্ত কুমারী। বেহুলা গীতাভিনয়। এরপর আছে জমিদার দর্পণ। মুসলিম চরিত্র অবলম্বনে রচিত প্রথম নাটক এই জমিদার দর্পণ, যেটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। মীর মশাররফ হোসেন রচিত প্রহসন, কালা অভিনয়, ফাঁস কাগজ, ভাই ভাই এই তো চাই, এর উপায় কি ইত্যাদি। রচিত কাব্য হচ্ছে মুসলিম বীরত্ব, মদিনার গৌরব, বিবি খোদেজার বিবাহ ইত্যাদি। প্রবন্ধ হচ্ছে গোজীবন, এটি রচনার জন্য তিনি মামলায় জড়িয়ে পড়েন। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষায় আসা মীর মশাররফ হোসেন এবং তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্ন উত্তর। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। বিষাদ সিন্ধু এর রচয়িতাকে? মীর মশাররফ হোসেন। মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোথায়? লাহিনীপাড়া, কুষ্টিয়ার লাহিনীপাড়া। জমিদার দর্পণ এর রচয়িতার নাম কি? মীর মোশাররফ হোসেন। মীর মশাররফ হোসেনের জীবনকাল কত? আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো বাইশ সাল। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে লিখিত? কারবালার যুদ্ধ। মীর মশাররফ হোসেন রচিত একটি গ্রন্থের নাম লিখুন। কাজী মিয়ার বস্তানি। আধুনিক বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ কে? মীর মোশাররফ হোসেন। এগুলো দিয়ে মোটামুটি আমাদের হচ্ছে কিছু লেখকের সংক্ষিপ্ত আলোচনা সম্পূর্ণ হলো। এই আলোচনাগুলোতে সাধারণত বিগত সময়ে এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিগুলোর পরীক্ষায় লিখিত অংশে মাঝে মাঝে দেখা যায় খুব সংক্ষিপ্ত একটা দুইটা প্রশ্ন আসে, তো সেই সমস্ত সংক্ষিপ্ত আলোচনাগুলো এখানে করা হয়েছে। উল্লেখ্য, এই সমস্ত লেখকের পূর্ণ জীবনী পড়তে হলে আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে, অর্থাৎ লেখকের একটা নির্দিষ্ট যে ভিডিও থাকে লেখক সম্পর্কিত সেটা দেখতে হবে, অথবা কোনো একটা বই থেকে ভালো মতো পড়ে নিতে হবে। ধন্যবাদ সবাই।